এই মুহূর্তে এই মুহূর্তে East Bengal ক্লাবের ছবিটা দেখাচ্ছি। এই মুহূর্তে দাঁড়িয়ে East Bengal কাপ বারো বছর পর সাপ মুক্তি ঘটলো East Bengal ক্লাবে, উচ্ছ্বাসে ভেসে পড়লো গোটা East Bengal ক্লাব তাবু চত্বর। এবং এই যে এই যে ছবিটা দেখাবো এবং এই এবং এই যে ট্রফি, এই যে ট্রফি, এই এই ট্রফি, এই ট্রফির পাশেই কিন্তু স্বাদ পাবে সুপার কাপের ট্রফি। যে ছবিটা দেখা যাচ্ছে কার্যত কার্যত East Bengal সমর্থক, East Bengal সমর্থকদের এই আবেগ, East Bengal সমর্থকদের এই উচ্ছ্বাস, চোখের জল কোথাও যেন ভেসে যাচ্ছে। সাপমোচন East Bengal ক্লাবের। এবং এই যে ট্রফিগুলো দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু আগামীকাল যে সুপার কাপের ট্রফি, সেই ট্রফি কিন্তু স্থান পাবে। এবং বলা যেতে পারে বারো বছর পর সাপমুক্তি East Bengal ক্লাব। এবং আমরা আজকে পুরো খেলাটা East Bengal ক্লাব তাঁবুতে বসে দেখলাম এবং East Bengal সমর্থকদের সঙ্গে উপভোগ করলাম। এবং বলা যেতে পারে ভারত সেরা East Bengal ক্লাব দীর্ঘ বারো বছরের অপেক্ষা, বারো বছরের অপেক্ষা শেষে কিন্তু কাপ তুলে নিল। এবং ক্লাবের বাইরের ছবিটা এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু যে ছবিটা দেখাবো, it is outstanding, outstanding. আবেগ, সমর্থকদের আবেগ, ভালোবাসা বলা যেতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে সত্যি সত্যি সমর্থকদের আবেগ এবং তৈরি হচ্ছে সেলিব্রেশনের জন্য, এয়ারপোর্ট যাবে এবং পুরো ছবিটা ধরা রইল এক্সট্রা টাইম বাংলার পর্দা। এবং East Bengal ক্লাবের এই ঐতিহ্য ছবি কিন্তু ধরা থাকলো xtra time bangla. চলুন দেখে নি বিশেষ মুহূর্ত।
রংটাই ঠিক আছে, তার জন্য কোনো জার্সির প্রয়োজন হয় না আমাদের। আমরা ট্রফি আনছি বারো বছর পর, এটা মানতে হবে। কালকে এয়ারপোর্টে দেখা হবে সবার সাথে।
এই সুপার কাপে এই যুব ভারতীতে সারা বাংলায় সবুজ গাছে নীল আকাশে ময়দানে হৃদয় আমার, পাড়া আমার, ভালোবাসা আমাদের। জয় East Bengal, জয় East Bengal, জয় East Bengal, জয়।
আমি দিল্লি থেকে এসেছি ম্যাচটার জন্য, কারণ লাস্টবার যখন East Bengal ফেড কাপ পেয়েছিল আমি এখানে বসে ফাইনাল দেখেছিলাম, সেই জন্য আমি এসেছিলাম দেখার জন্য। দেখলাম কাল সকালে ফ্লাইটে বেরিয়ে চলে যাবো। সেভেন্টি এইট থেকে আমি East Bengal এর খেলা দেখছি। This is the best ever win. আমরা বারো বছর পাইনি, যেটা আমি এটা পেলাম, সেটা নিয়ে আমরা আমরা এএফসি কাপে যাবো।
জয় East Bengal, জয় East Bengal.
এটাই বাঙাল, এটাই বাঙাল।
অনেকটা যন্ত্রণা খুঁজে গেল। আর এই টিম নিয়ে প্রত্যেকটা হাইওয়ের টিমকে হারিয়ে আমরা আজকে শিরোপা জিতেছি। এইটাই হচ্ছে সেই পুরনো East Bengal, যারা পিছিয়ে থাকে এগিয়ে থাকে বাঘ। এটা হচ্ছে বাংলার বাঘ, ঠিক আছে? পচা খাওয়া বাঘ, পচা খাওয়া বাঘ। এই সেই
আবার
আর আজকে আজকে এটা প্রমাণ হলো যে টিম করতে গেলে টিম করতে গেলে কর্মকর্তা ক্লাবের আবেগ লাগে, জার্সিটা পরে মাঠ খেলে। কোনো বাজেটের কোনো বাজেটের কোনো বাজেটের জন্য বাজেটের জন্য কোনো টিম হেভিওয়েট হয়ে যাবে। আমাদের জার্সিটা হেভিওয়েট, আমাদের জার্সিটাই বাজেট, আমাদের জার্সিটা বাজেট। এই আমরা বলছি আমাদের লক্ষ্য এখনো বাকি আছে, আমাদের ISL জিততে হবে, আমাদের লক্ষ্য বাকি আছে। আমরা আমরা ISL জিতবো এবং প্রমাণ করে দেবো।
আমরা সেলিব্রেশনটা আমরা সেলিব্রেশনটা হাফ রাখলাম, শনিবার সন্ধ্যায় আমরা সেলিব্রেশনটা
একটা ছোট একটা ছোট কথা বলি। আজকে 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 ট্রফিটা অবশ্যই এই লাল হলুদ যে মশালটা, এই জার্সিটার একটা নিজস্ব একটা নিজের ক্ষমতা রয়েছে। কথায় আছে না, আমরা মাস্তানিটা ফুটপাতে রাস্তাঘাটে দেখাই না, মাস্তানিটা আমরা খেলার মাঠে দেখাই।
আরে
সেটাই দেখিয়েছে। এবার এবার অনেকদিন আগে থেকেই
লাল হলুদের পাশে হেরে পিছন দিকে হাঁটে।
সত্তর কোটি আশি কোটি নয়, লাল হলুদ রঙে ম্যাচ জেতা যায়। ট্রফিও আছে, লাল হলুদ
সোজা করে ম্যাচ জিততে পারে, মেরুদণ্ড সোজা করে বিক্রি তো হয় না। আমরা
আমরা বিক্রি তো ছাড়া চ্যাম্পিয়ন।
হারাতে পারেনি, কোন রেফারি কিনে হারাতে পারেনি, কোন রেফারি কিনে হারাতে পারেনি। East Bengal. আমি সবুজ পরে আছি, তাও বলবো আমি East Bengal সাপোর্টার বাঙাল। আমরা জিতেছি, কালকে এয়ারপোর্টে দেখা হবে তোদের সাথে।
আরে আমরা কারা? আরো জোরে দিচ্ছে কারা?
Extra time.
Latest news আর Exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।